আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন ahsan molla shawon vlog। আমি শাওন আছি আপনাদের সাথে, আর পাশে হচ্ছে ওইটা ইজতেমার মাঠ। সো আমরা আছি কোথায় কমেন্ট করে বলেন। ওই যে সিডিএল এর বিল্ডিং। আমরা এখন আছি টঙ্গী ফ্লাইওভারের উপরে, যাচ্ছি গাজীপুর চৌরাস্তার দিকে। আর এখন হচ্ছে সকাল সাড়ে দশটা। ওয়েদারটা সেই পুরা, জাস্ট ভিউটা কি আসতেছে দেখছেন ভিউটা? ও হেলমেট আর ভাইজার লাগায় নেই, এইবার হচ্ছে ভিডিও সুন্দর। আরে আমি তো হেলমেটের ইয়াই লাগাই নেই, গ্রিপই লাগাই নেই। তো কি অবস্থা সবার ভাই, আপনাদের রেসপন্স দেখে আমি মুগ্ধ। প্রত্যেকটা ভিডিওতে জাস্ট ফাটায়া দিতেছেন। এদিকে কি হলো ভাই? আয় হাই ইন্নালিল্লাহ, এমন জ্যাম লাগাই দিল কেডা? অবস্থা দেখছেন, অবস্থা দেখছেন পুরা। না আস্তে করে কাইটা পড়ি, ভাবছিলাম উপর দিয়ে আরামসে জামুগা, বাট না উপর দিয়ে তো সুন্দর, বুঝতেছি না নিচে তারও বেশি জ্যাম দেখতেছি। কি করি, একটু ডাইনে ডাইনে থাকি, একটু ডাইনে ডাইনে থাকি। কি করি কি করি বোঝা যায় না। উপর দিয়ে যাবো না নিচে দিয়া যাবো, নিচে দিয়া যাবো না ভাই রে, নিচে দিয়া তারও বেশি জ্যাম। যাক নিচে দিয়াই যাই, যা আছে কপালে। আয় রে খাইছে কি জ্যাম। ও যা বলতেছিলাম, কি অবস্থা সবার? আপনারা তো পুরা আগুন আগুন, পুরা আগুন লাগাই দেন প্রতিবার। আমি লাইকের টার্গেট দেই, আপনারা পূরণ করে দেন। এইটাই তো ভালোবাসা, এইটাই তো ভালোবাসা। আরে আস্তে করে যাইতে পারলে বাঁচি। দেখি কোনো মতো কাটায়া যাইতে পারি কিনা। এই যে হুন্ডারটা ভেজাল করে দিল, আমি যাবো বামে, এই যে ব্রেক মারতেছে। কি রে ভাই, তোর ড্রাইভিং স্কিলে তো দুর্বল কে? দেখি এদিকে কাটানো যায় কিনা, কোনো মতো বের হয়ে যাই। এই চিপা দিয়া, এই চিপা দিয়া, এই চিপা দিয়া, এইবার ঢুকায় দিছি। বাস আমি আসলে র্যাবের গাড়িটা পার হইলাম, কারণ আসামি নিয়ে যাইতেছে, ক্যামেরা দেখলে ঝামেলা করতে পারে, এই জন্য। ওরে জ্যামের ভিতরে পুরাই কট।
এই চিপা দিয়া ঢুকানো ঠিক হবে? আপনারা এই কমেন্ট করেন হবে কি না। না ঢুকাবো না, আপনাদের দিকে তাকায় ঢুকাইলাম না। আপনারা পরে কমেন্ট সেকশনে তুফান তুলবেন আমি জানি, কিন্তু এই যে একটা গ্যাপ ছিল, ধরতে পারলাম না। সো কি অবস্থা সবার? এই এখন আছি আফতাব সিএনজি স্টেশনের সামনে, আর আমার বাম সাইড খালি হয়ে গেছে, কিন্তু আমি ভোদায়ের মতো দাঁড়ায় আছি। এই একটু চান্স পাইলাম না বামে যাওয়ার, না আপনাদের দিকে তাকাইলাম না, ঢুকে দিলাম। যা আছে কপালে, উপরে গেলে দিব না। অনেকদিন ধরে হচ্ছে ট্যুরে যাওয়া হয় না, আর একটাই আমি বারবার বলি ভিডিওতে, প্রত্যেকটা ভিডিওতেই, আপনাদের জন্য যাইতে পারতেছি না আপনারা, কারণ এক হাজার লাইক কমপ্লিট করতেছেন না। আপনারা কিন্তু এক হাজার লাইক কমপ্লিট করে দিলে আমি ট্যুরে চলে যাই। আপনাদের টার্গেট দিলাম দুইবার, একবার কাছাকাছি গেছেন একটুর জন্য পারেন নাই, মানলাম নতুন চ্যানেল নতুন পেজ, সময় লাগবে, কিন্তু টার্গেট তো টার্গেটই। আপনারা এক হাজার পূরণ করে দিবেন, দেখবেন আমি টাস করে চলে গেছি। যাই একটু কাটাইয়া যাই। ও আর ভাই, যারা যারা কমেন্ট করতেছিলেন এই মডিফিকেশন নিয়ে স্পেশাল স্পেশাল ভিডিও দেওয়ার জন্য, দিব দিব ভাই, আসবে, সবই আসবে, ধৈর্য ধরেন, ভিডিওগুলো দেখতে থাকেন। আসলে এটা আমার অনেক দিনের একটা সাধনা এই হ্যান্ডেলবারটা, তাও Gixxer S F version four যেটা আছে ভি ফোর, এইটার মধ্যে সেট আপ করছি। এইটার পিছনে অনেক কাহিনী আছে, এক ভিডিও কম পড়ে যাবে, দুই ভিডিও বানাইতে হবে সেপারেটভাবে। বাট আমি চাই আপনাদের অল্প টাইমে বেশি ইনফরমেশন শেয়ার করার জন্য, তাই আমি একটু সময় নিতেছি, একটু প্ল্যানিং করতেছি, স্ক্রিপ্টিংগুলো ঘুষাইতেছি, দেন হচ্ছে একটা সুন্দর ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। তাই একটু টাইম তো লাগবেই, একটু টাইম না দিলে কিভাবে হয় বলেন। এই ইন্নালিল্লাহ, এই এই জায়গাগুলো খুব রিস্কি, যে বিটগুলো থাকে না, ওরে বাপরে বাপ, মামলা দিতাছে বামে, আমি কাইটা যাই ডাইনে।
কঠিনভাবে মামলা দিতেছে এইদিকে। আমার আসলে ভয় নেই, আমার সব কাগজপত্র আছে ওকে, বাট এই যে ভিডিও করতেছি এইটাই হচ্ছে একটা প্যারা। ক্যামেরা দেখলে বলবে না আপনারা অনুমতি ছাড়া ভিডিও কেন করছেন, এইটা সেইটা, একদম মানে ওই লো, ওইদিকে তো পুরো চিল চলতেছে, বাট বাচ্চা বাড়ির চিল চলতেছে। ওই লো, ওরা খুব পিনিকে আছে, মাত্র শুইকে আসছে। না মানে কিছু না। আই ল, কার জানি স্বপ্ন যাইতাছে বাড়ি, মাত্র কিনা নিয়ে আসছে। হুন্ডারের উপরে হুন্ডার, হুন্ডারের উপরে হুন্ডার। ওই ল, বিষয়টা বুঝছেন? যার জন্য নিয়ে যেতেছে ওইটা দেখলেই পিনিক হয়ে যাবে, আর চালাইতে হবে না। এই জালাল, হুন্ডারের উপরে হুন্ডার, পুরো পুরো পিনিক পিনিক একটা ব্যাপার স্যাপার। এই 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 ভদ্র ভদ্র, দৌড় যায় নাই, কিছু লোক আছে দৌড় মারে সামনে দিয়া। আবারও কট। এই মামা আস্তে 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 যাইবার দাও, জীবন বাঁচাইবার দাও। দেই ঢুকে। এই যে আমার চাপ দিয়ে গিয়ে কি লাভ হইলো, নিজেই যে বাসের চাপ খাইলো। যাক কি আর বলবো, বামে ঢুকাই দেই, হালকা করে ঢুকাই দেই। এই এই যে অটো, এই যে অটো, এই যে টেসলা, এই এই টেসলার ভিতরে দেখি পুলিশ। না টেসলার বকলাম না, ও নিজেই কট খেয়ে আছে। আরে কলেজ কলেজ শেষ করে দিছি, ভার্সিটিও শেষ করে দিছি, সব শেষ। এখন বাচ্চাকে দেখলে আফসোস লাগে, বাচ্চাগুলা দেখলে আফসোস লাগে এই কারণে যে আরে ওরকম তো আর চিল করতে পারবো না। সুপারম্যান সুপারম্যান হাত দিয়ে সব থামাই দিব। ও না, আজকে একটু বেশি পিনিক হয়ে যাইতেছে। যারা আমার নতুন অডিয়েন্স আছেন এরা আবার একটু ঘাবড়ায় যাইবেন, থাক দরকার নেই। সো ও ভিডিওটা ভাবছি শেষ করে দিব, বাট এইটা দেখার পরে শেষ করি। ভাই এইটা কি দেখছেন, মাথা নষ্ট বিষয়, ও মাই গড, অস্থির একটা জিনিস। এই জায়গায় রাখি, এই জায়গায় রাখি।
জিনিসটা দেখায় রাখি জাস্ট। কি অবস্থা, ভালো? জাস্ট এই জিনিসটা দেখেন, মিনি কুপার। ও মানে জাস্ট ভিউটা দেখছেন, শালার মাথা নষ্ট একটা ব্যাপার স্যাপার। আই ল।